ফেনী জেলার ঐতিহ্যবাহী পরিবার, ঐতিহ্যবাহী বাড়ি শিলুয়া ভূঁইয়া বাড়ি। এই বাড়ির আজকে সকল আমাদের মুরব্বীরা, আমাদের সন্তানরা, আমাদের ভাইরা, আমাদের চাচারা সবাই আমরা একত্রিত হয়েছি। আজকে আমরা প্রথমে হচ্ছে আমরা সকালবেলা আমরা ঈদের জামাত শেষ করে আমরা আমাদের মুরব্বীদের আমরা কবর জিয়ারত করি। কবর জিয়ারত করার পরে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা ঈদের শুভেচ্ছা জানাই। প্রত্যেকটা পরিবারের সাথে আমরা একসাথে ঈদের শুভেচ্ছা জানানোর পরে আমরা এখন আমাদের বাড়ির ঐতিহ্যবাহী পুকুর ঘাটে আমরা একত্রিত হয়েছি সবাইকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য। সবাই বলি ঈদ মুবারক, ঈদ মুবারক। এই পর্যায়ে হচ্ছে আমাদের বাড়ির বড় ভাই হচ্ছে মহসিন ভাই, উনি ঈদের শুভেচ্ছা নিয়ে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা শমশের গাজীর আওলাদ, পরস্পর বংশধর, আমরা পূর্ব শিলুয়া ভূঁইয়া বাড়ি, আমরা চাচতো জেঠতো ভাইরা সবাই আজকে আমাদের মুরব্বীদের ঐতিহ্যবাহী যে ঘাটলা, পুকুরে ঘাটলা, এখানে সবাই একত্রিত হয়েছি, কবরস্থানে কবর জিয়ারত করছি এবং সবাই ঈদের শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে আমরা আজকে দিনটা উদযাপন করছি। সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাড়ির মুরব্বীদের মধ্যে আছে আমার বাবা, উনি কিছু বলবেন।
মাননীয় সভাপতি, উপস্থিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ঐতিহ্য বাড়ি, ভূঁইয়া বাড়ি, এই বাড়ির ছেলে সন্তান এবং আমরা আত্মীয় স্বজন সব এখানে আমরা উপস্থিত হয়েছি এবং সবাই শুভেচ্ছা, অভিনন্দন।
এই পর্যায়ে হচ্ছে আমাদের বড় ভাই সালাউদ্দিন ডালিম ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে এই এমনি তো আমরা অন্যান্য সময় আমরা একসাথে হইতে পারি, তবে এই ঈদের মুহূর্তে, এই আনন্দঘন মুহূর্তে আমরা আসলে যারা আসে নাই ওনাদেরকে মিস করছি এবং ওনাদের জন্য আফসোস করছি যে আমাদের ভূঁইয়া বাড়ির ঐতিহ্য ওনারা হারাই ফেলতেছেন। যারা এখনো আমাদের এই উৎসবে আপনারা একসাথে হইতে পারেন নাই, আমি আহ্বান করব আপনারা পরবর্তী ঈদগুলিতে আমাদের সাথে একসাথে হয়ে আমাদের এই উদযাপনে শরিক হবেন।
এই পর্যায়ে আমাদের কাকা বলবেন, আমাদের করিম কাকা একটু বল।
এখানে বিশেষ দ্রষ্টব্য হলো, আমাদের ঢাকা এবং চট্টগ্রাম থেকে যেসব ভাইয়েরা আজকে ফেনীতে আমাদের বাড়িতে আসেন নাই, আসতে পারেন নাই, তারা এই বাসা ফ্যামিলির কাছে জিম্মি, এই বইয়ের কারণে বাড়িতে আসতে পারেন না। এরা বললে কবরস্থানে জায়গা নাই, এগুলো আজিমপুর কবরস্থানে পাঠানো হবে।
আচ্ছা, আমাদের সেলিম ভাই কিছু বলেন। ছোট কাকা। হ্যাঁ, আপেল ভাইয়া।
সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা ঈদের নামাজ পড়ে সবাই একসাথে এক একটা পরিবারে গিয়ে খেয়েছি এবং সবাই মিষ্টিমুখ করেছি এবং সবাই সাথে একসাথে প্রতিটা ঘরে সালাম দিয়ে এসেছি। এবং আমরা কামনা করছি ভবিষ্যতে আমরা সবাই একত্রিত হব, খুব শীঘ্রই আমরা যেন একত্রিত হতে পারি, সবার আন্তরিক প্রচেষ্টা কামনা করছি।
এবং দু তিনজন লোককে আমরা আসলে মিস করছি এবার। আমাদের গত ঈদে আমাদের সাথে মুরাদ ভাই ছিল, আমরা এবারে মুরাদ ভাইকে আমরা পাচ্ছি না। আর এটা হচ্ছে আমাদের সাখাওয়াত হোসেন সাব্বির, সাব্বিরকে আমরা খুব আন্তরিকভাবে মিস করছি। আল্লাহ ওনাদেরকে জান্নাতে নসিব করুক, ওনারা সেই জান্নাতি পোশাক দিয়ে ওখানেই উদযাপন করুক, এই দোয়া আমাদের সবার।
আমিন।